এই বছর আবার এক সপ্তাহ আগে থেকে আমরা দেখতেছি সেই ভারতের মহারাষ্ট্র থেকে একটা মহিলা বের হয়েছে। যেই মহিলাটা পায়ে হেঁটে হেঁটে হজ করার জন্য বাড়ি থেকে বের হয়েছে, তিনি ভারত থেকে রওনা করেছে, সেখান থেকে পাকিস্তান, তারপরে ইরাক, তারপরে ইরান, তারপরে কুয়েত পার হয়ে সৌদি আরবে যাবে, তারপরে যে তিনি হজ আদায় করবে, এটা হলো তার আশা। যার যেই মেয়েটির নাম হলেন সানা আনসারি, এই সানা আনসারি নামক মহিলা বাড়ি থেকে বের হয়েছে পায়ে হেঁটে হজ আদায় করার জন্য। এখন প্রশ্ন, হুজুর একটা মহিলা মানুষ পায়ে হেঁটে হজ করতে যাচ্ছে, এ সম্পর্কে শরীয়তের বিধান কি, এ সম্পর্কের ফায়সালা কি, এ সম্পর্কে আমাদের সিদ্ধান্ত কি জানার দরকার আছে না নাই? খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। মহিলাদের উপরে যদি হজ ফরজ হয়, তার যদি শক্তি সামর্থ্য থাকে অবশ্যই হজ করতে যাবে, কিন্তু মহিলাদের হজ ওয়াজিব হওয়ার পেছনে অন্যতম একটা শর্ত হলো, একটা মহিলা চাইলেই ইচ্ছা করলেই একা হজ করতে যেতে পারবে না, তার সঙ্গে একটা মুরিম থাকতে হবে, একটা মুরিম পুরুষ থাকতে হবে, একা একা তার হজ করতে যাওয়া যাবে না। হুকুম কার? আরো ধরে বলেন। একটা মহিলা চাইলেই হজ করতে যেতে পারে না, তার সঙ্গে একটা মারাম ছেলে থাকতে হবে। মুরিম ছেলেকে যেই 14 জন পুরুষের সঙ্গে তার বিবাহ বসা হারাম, যেই 14 জন ছেলে তাকে বিয়ে করতে পারবে না, তার ছেলে, তারপরে তার নিজের ভাই, তার বাবা, এইরকম ভাবে যাদের সঙ্গে বিয়ে হারাম, কোরআনে বর্ণিত হারাম, এইরকম 14 জন পুরুষ, এর যে কোনো একজন তার সঙ্গে থাকতে হবে, তারপরে সে হজে যেতে পারবে, নতবা একা একা হজে যাওয়ার কোনো সুযোগ, আরো ধরে বলেন কোনো সুযোগ। অথচ এই মেয়েটি হজ করতে বের হয়েছে, তার সঙ্গে তার দায়িত্ব নেওয়ার মতো মুহরিম কোনো পুরুষ নাই। এই যে 6টা দেশ তিনি পাড়ি দিয়ে হজে যাবে, রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছে, হাজার হাজার মানুষ তার কাছে এসে সেলফি তুলতেছে, তাকে নিয়ে মাতামাতি করতেছে, কেউ ফুলের তোড়া দিচ্ছে, কেউ গলার মধ্যে মালা দিচ্ছে, কেউ তার সঙ্গে সেলফি উঠাচ্ছে, মুখ টোক ঢাকা নাই, মাঝে মধ্যে মুখ ঢাকা, মাঝে মধ্যে মুখ খোলা, পর্দার বিধান নাই। তার মানে বোঝা যাচ্ছে এটা ইবাদত নিয়ে হাসি ঠাট্টা তামাশা ছাড়া আর কিছু হতে পারে না। খুব ভালো করে বুঝবেন, আবেগ দিয়ে আপনার ইসলাম চলবে না। শরীয়তের বিধান মতো, কোরআন সুন্নাহ মোতাবেক আমাদেরকে বিধান মানতে হবে, ইবাদত করতে হবে। তাহলে মুহরিম ছেলে ব্যতীত হজ করা যাবে না। এই মেয়ে বলতেছে আমার স্বামী সে হজ করতে যাবে, কিন্তু আমি যাচ্ছি হেঁটে, আর আমার স্বামী পরে যাবে প্লেনে। কি বুঝলেন? মানে ও যাচ্ছে হেঁটে হেঁটে হজ করতে, আর 6 মাস পর আর স্বামী কিসে যাবে? প্লেনে চলে যাবে। তার মানে বোঝা যাচ্ছে প্লেনে যাওয়ার সামর্থ্য আছে, স্বামী যাবে প্লেনে আর বউ যাবে হেঁটে, এগুলো পাগলামি ছাড়া কিছু হতে পারে না। কথা কর না কে? তোদের হাঁটার এতই শখ আছে যে স্বামী স্ত্রী দুইজন মিলেই তোরা হাঁটা শুরু করলে তাও মানা যেত। কথা কর না কে? এখন ওই মেয়ে বলছে আমি যাবো হাঁটে আর আমার স্বামী যাবে আকাশ দিয়ে 6 মাস পরে প্লেনে। হাসি ঠাট্টা তামাশা করার জিনিস ইসলাম নয়। খুব ভালো করে বুঝবেন।
আর মহিলাদের হজ ফরজ হওয়ার পেছনে আর একটা শর্ত হলো আমানত তরিক, রাস্তা নিরাপদ হতে হবে। কি নিরাপদ হতে হবে? যাতায়াতের রাস্তা নিরাপদ হতে হবে। এখন একটা মেয়ে 6টা দেশ হেঁটে হেঁটে পার হয়ে চলে যাবে, মেয়েটির জন্য রাস্তা কি নিরাপদ? জোরে কর, নিরাপদ? কোথাও নদী, কোথাও সাগর, কোথাও মরুভূমি, কোথাও বন, কোথাও জঙ্গল, আর আপনি একটা মহিলা চলে যাবেন, পুরুষ মানুষ আপনাকে দেখবে, আপনার চতুর্পাশে ঘোরাফেরা করবে, সেলফি তুলবে, তার মানে বোঝা যায় রাস্তা নিরাপদ নয়, আপনার সঙ্গে মুহরিম নেই, আপনার রাস্তা নিরাপদ নয়। সুতরাং আপনার এটা ইবাদত নয়, এটা হলো লোক দেখানোর জন্য ভাইরাল হওয়ার ধান্দা। কথা কন না কে? গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। হেঁটেও হজ করা যায়। এর আগে আলিফ মাহমুদ আমাদের বাংলাদেশের এবার হজ করে হাট পায়ে হেঁটে গিয়ে শিয়াব চত্বর গেল। আল্লাহর কোরআনের বিজান ওয়াজ্জিন ফিন্নাস, সূরা হজের 27 নম্বর আয়াত আর 27 নম্বর আয়াত। আল্লাহ বলছেন তুমি হজের আহ্বান করো, মানুষেরা পায়ে হেঁটেও হজে যেতে পারে, আরোহণে করেও হজে যেতে পারে, তার স্বাধীনতা। কিন্তু একটা মেয়ে যখন হজ করতে যায়, মুহরিম ছেলে যখন থাকে না, পথ যখন নিরাপদ না হয়, তখন এটা ফাজলামো ঠাট্টা তামাশা। রসুল হাদিসের মধ্যে বলে মহিলাদের অত লাফালাফি করার দরকার নাই। মহিলাদের আমুল হলো 4টা। জোরে কোন কয়টা? রসুল বলেছেন এই 4টা আমুল যদি কোনো মহিলা করে, আল্লাহ তাদের জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেবে। সুবহানাল্লাহ কোন। 1 নম্বর হলো 5 ওয়াক্ত নামাজ, 2 নম্বর হলো রমজান মাসের রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, আর 4 নম্বর হলো সতীত্বের হেফাজত, পর্দা। রসুল বলেছেন এই 4টা আমল যদি কোনো মহিলা করে, আল্লাহ তাদের জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে সে জান্নাতে চলে যাবে। আরো জোরে কোন। সুতরাং মহিলাদেরকে বলবো, আপনার স্বামীর টাকা আছে, সম্পদ আছে, হজ করতে যান, আমি মানা করব না, আর উৎসাহিত করব না, কিন্তু আপনার সমস্যা মুহরিম নেই, টাকা পয়সা কম, আপনি যদি হজ করতে নাও পারেন, হজ না করলেও হবে। রসুল বলেছেন এই 4টা আমূল আপনারা সঠিকভাবে করেন, 8টা জান্নাতের দরজা কে খুলে দেবে? আল্লাহ মহিলাদেরকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন দেখি, আশুরার দিনে আল্লাহ সর্বমোট কয়টা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটাইলো? আরো জোরে বলেন। তাহলে আদম এবং হাওয়া যেদিন দেখা সাক্ষাৎ হলো, ওই দিনটা ছিল মহরম মাসের 10 তারিখ, আশুরার দিন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত আদম আলাইহিস সালাম পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে এই জমিনের মধ্যে আল্লাহর একজন পয়গম্বর এসেছিল, যার নাম হলো হযরতে নূহ আলাইহিস সালাম। যাদেরকে ইসলামের ইতিহাসে যাকে সানি আদম বা দ্বিতীয় আদম বলে বলা হয়ে থাকে। এই আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম 1 নয় 2 নয় 950 বছর ধরে দিনের দাওয়াত করেছেন, দিনের দাওয়াত দিয়েছেন 950 বছর ধরে। জোরে বলেন কয় বছর?
এক নয়, দুই নয়, 950 বছর ধরে দিনের দাওয়াতি কাজ করেছেন। কিন্তু আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর ধরে দিনের দাওয়াত দেওয়ার পরে সর্বমোট ইসলাম ধর্ম গ্রহণ করেছে 82 জন। জোরে বলেন কয়জন? কোন বর্ণনায় পাওয়া যায় 80 জন, আবার কোন বর্ণনায় পাওয়া যায় 82 জন। 950 বছর ধরে দিনের দাওয়াতের কাজ করার পরে 80 থেকে 82 জন ইসলাম ধর্ম গ্রহণ করলো, তার দিনের দাওয়াত গ্রহণ করলো, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলেন, আর নূহ নবীকে নবী বলে স্বীকার করলো। 950 বছর ধরে মাত্র 80 থেকে 82 জন মানুষকে তিনি দিনের পথে আনতে পারলেন। তার মানে বোঝা গেল দিনের পথে মানুষদেরকে আনা কোনো মানুষের দায়িত্ব নয়, নবীদের দায়িত্ব নয়, আলেমদের দায়িত্ব নয়। দিনের পথে আনতে গেলে হেদায়েত দিতে হবে কি? আরো জোরে বলেন। গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। আমাদের দায়িত্ব হলো মানুষদেরকে দিনের পথে ডাকা, ইসলামের পথে ডাকা, কোরআনের পথে ডাকা, ইসলামী আন্দোলনের কথা বলা। কতজন কোরআন বুঝলো, কতজন কোরআনের পথে চললো, আর দিন কায়েম হলো কি হলো না, এটা আমাদের দায়িত্ব নয়। আমাদের দায়িত্ব হলো মানুষদেরকে দিনের পথে ডাকা। আর কে দিনের পথে আসবে আর কে আসবে না, দিন বিজয় হবে কি হবে না, এটা কার সিদ্ধান্ত? আচ্ছা, আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? স্বয়ং আল্লাহর নবী, নবী যার সাথে আল্লাহর কথা হয়, তিনি 950 বছর দিনের দাওয়াত দিয়ে 80 জন লোক হেদায়েত দিতে পারলো, হেদায়েতের পথে আনতে পারলো। আর আমরা হতাশ হয়ে যাই, এত বছর ধরে কাজ করতেছি, ইসলামী আন্দোলনের কেন বিজয় হয় না, বাংলাদেশে কেন কোরআন কায়েম হয় না, ইসলামী রাষ্ট্র কেন হচ্ছে না? এই হতাশার টেনশনে আমরা দিনের দাওয়াত থেকে, কাজ থেকে সরে যাই।